বাংলাদেশ সীমান্তের কাছে মিয়ানমারের রাখাইনে আরও এক এলাকা দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। রাজ্যটিতে দ্বিতীয় শক্তিশালী সামরিক সদর দপ্তরের নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা বাহিনী। অনেক সেনা সদস্য বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ করেছে। এদিকে চীন রাজ্যের বিদ্রোহীদের কাছেও আত্মসমর্পণ করেছে জান্তার ১৬৮ সেনা এবং পুলিশ সদস্য। মিয়ানমারে ২০২১ সালে সেনা অভ্যুত্থানের পর থেকে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে জান্তা বাহিনীর তীব্র লড়াই চলছে। এরই মধ্যে সেনাদের পরাজিত করে বিভিন্ন অঞ্চল নিয়ন্ত্রণে নিয়েছে বিদ্রোহীরা। রাখাইন রাজ্যের ২ মাসের লড়াইয়ে সেনাদের কাছ থেকে ১৭টি শহরের মধ্যে ১২টি নিয়ন্ত্রণে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বাকিগুলোতেও লড়াই চলছে। আন শহরের জান্তার ৩০টির বেশি ঘাঁটি নিয়ন্ত্রণে নিয়েছে বিদ্রোহীরা। সবশেষ শুক্রবার শহরটির জান্তার পশ্চিমাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর দখলে নেয় তারা। বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ করেছে জান্তা সেনার অনেক সদস্য। লড়াই চলছে গোয়া শহরেও। এদিকে চীন রাজ্যের মিন্দাত ও ফালাম জেলায় নিয়ন্ত্রণ নিতে অভিযান চালাচ্ছে বিদ্রোহী গোষ্ঠী চীন ব্রাদার্স। শুক্রবার গোষ্ঠীটি জানায়, মিন্দাত পুলিশ স্টেশন এবং পদাতিক ব্যাটালিয়নের ২৭৪ নম্বর সদর দপ্তর আক্রমণ চালায় তারা। পরে ১২৩ সেনা ও পুলিশ সদস্য আত্মসমর্পণ করে। ফালাম জেলায় জান্তা বাহিনীর সঙ্গে তীব্র লড়াইয়ের পর পুরো এলাকা নিয়ন্ত্রণ নিয়েছে চীন ব্রাদার্সহুড। এ সময় ৪৫ পুলিশ সদস্য তাদের কাছে আত্মসমর্পণ করেছে। সেখানকার একটি পুলিশ স্টেশন, কয়েকটি প্রশাসনিক কার্যক্রম, একটি হাসপাতাল ও জান্তার ৭টি ফাঁড়ি তাদের দখলে রয়েছে। এছাড়া চীন সীমান্তের কাছে মিয়ানমারের পুটাও জেলায় নতুন ফ্রন্টে লড়াই শুরু করেছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি ও তাদের মিত্র গোষ্ঠী Kagabu People's Force. Desk report, Metro TV.